এই হচ্ছে আবুল আর শফিক, দুজনে দাঁড়িয়ে আছে কিছু কথা বলার জন্য।
মোবাইল দিয়ে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে এরকম পিসি, ল্যাপটপ সবই আছে, কিন্তু কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে পারছেন না। তাই আমাদের একটা মোবাইল অ্যানিমেশন কোর্স চালু করেছি আমি। যদি আপনি ভর্তি হতে চান ভর্তি হতে পারেন। আমাদের আজকে এবং গতকালের জন্য একটা ডিসকাউন্ট আমরা রেখেছি একশো টাকা। আমাদের কোর্সের মূল্য চারশো টাকা, সেক্ষেত্রে ডিসকাউন্ট একশো টাকা হলে আপনি তিনশো টাকার মাধ্যমে ভর্তি হতে পারবেন। যদি ভর্তি হতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি একদম মোবাইলের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। চলুন আমরা দেখে আসি ফুল ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ষষ্ঠ ব্যাচে ভর্তি চলতেছে, আপনি বাংলাদেশি ইন্ডিয়ান হলে ভর্তি হতে পারবেন।
প্রথমে যে আপনি অল্প একটি অ্যানিমেশন দেখতে পেরেছেন, সেই অ্যানিমেশনটা আপনাদের আজকে বুঝিয়ে বুঝিয়ে শেখানো হবে। এই ভিডিওটা দেখলে আপনি নিজে থেকে এই অ্যানিমেশনটা আপনিও বানাতে পারবেন। আচ্ছা, ক্যারেক্টার ডিজাইনটা আমরা কিন্তু আইবিএস পয়েন্টে আগে থেকে ডিজাইন করে নিয়েছি, যেটা হচ্ছে মোবাইলের মাধ্যমে, সেটাও আইবিএস পয়েন্টের অ্যাপসটা আপনারা ডিজাইন করতে পারবেন। আমাদের ক্লাসটা এক দুই তিন, এই তিনটা ক্লাস দেখলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমরা বেশি কথা না বলে আমরা টেলিগ্রামে ক্লিক করি এবং একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি, যেটা হচ্ছে ঘরের ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, এটা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। চাইলে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা আমরা রাতের অ্যানিমেশন করব, যেহেতু আমাদের প্রথমে ভিডিওটা যেটা ছিল ওটা রাতের অ্যানিমেশনের ভিতরে ছিল। আচ্ছা, এখানে ফিল্টারে ক্লিক করবেন, আপনি অনেকগুলো আপনি এখানে ইফেক্ট পাবেন যেগুলো আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমরা একদম বিশ সাঁইত্রিশ যে অপশানটা আছে এটাতে ক্লিক করব, আমরা একটু কমাই নেব। আচ্ছা, প্রথম অবস্থায় চলে আসবো। এরপর হচ্ছে কি লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে মোবাইল দিয়ে আসলে ভিডিও বানানো সম্ভব কিনা। আচ্ছা, পিকচার ল্যাবে আমরা ক্লিক করবো। জাস্ট আমরা প্রথমে ফার্স্ট টাইম একটা বডিটা নিয়ে আসবো। আমাদের যে বডিটা আছে এই বডিটা আমরা এখন নিয়ে আসবো। আচ্ছা, আমরা বডিটা নিয়ে আসলাম এবং সুন্দর করে আমরা এই বডিটা একটু উপরে ওঠাই দিব। আপনি একদম এইরকম সেম কাজগুলো কিন্তু পিসিতেও করা লাগে, যেটা হচ্ছে অ্যাডোবি অ্যানিমেটেড সিসি। আলাদা আলাদা করে আপনাদের বডি ডিজাইন করতে হবে, আলাদা আলাদা করে সব কিছু আপনাদের করতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা জাস্ট যে কাজটি করবো, আমাদের বডির যে নিচের পায়ের যে অংশটুকু আছে সেটা আমাদের নিয়ে আসতে হবে। এই যে দেখেন যে আমি কতগুলো অ্যানিমেশন কিন্তু সবগুলো কাজ কিন্তু ফোনের মাধ্যমে করেছি। আচ্ছা, এখন আমরা সুন্দর করে এই যে আমরা এখন সুন্দর করে এখন বসাই দিব। আচ্ছা, আমাদের বসাই দেওয়া যখন শেষ হয়ে গেছে, এখন আমাদের হাত নিয়ে আসতে হবে। লেয়ারে ক্লিক করবো, সেম একইভাবে পরপর আমরা এই জিনিসগুলো একবারে নিয়ে আসবো। আচ্ছা, এখানে আমরা হাতটা আগে নিয়ে আসি। আচ্ছা, হাতটা এনে দিলাম এবং হাতটা একদম ছোট করে আমরা এখন বসাই দিব। আচ্ছা, বসাই দেওয়া শেষ। আপনি দেখতে পারবেন একটু পরে রেজাল্ট দেখতে পারবেন যে মোবাইল দিয়ে কত সুন্দর একটা ভিডিও বানানো যায়। যারা ভর্তি হতে চান খুব তাড়াতাড়ি ভর্তি হতে পারেন, যেটা হচ্ছে কি আপনাদের একদম ডিসকাউন্ট দেওয়া হয়েছে একশো টাকা, সেক্ষেত্রে আপনি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা বেশি একটা টাকা না, তিনশো টাকার ভিতরে ভর্তি হতে পারবেন। আচ্ছা, লেয়ারে ক্লিক করার পর সেম একইভাবে আমরা একইভাবে আমরা এই যে পিক্সেল অ্যাপে ক্লিক করে আমরা হাতের যে অংশগুলো আছে এগুলো আমরা নিয়ে আসি। আচ্ছা, উপরে হাতটা ক্লিক করে সুন্দর করে এটা হাতটা বসাই দিব এখন। আচ্ছা, আরেকটু শুরু করি। একদম দেখবেন আপনি ধীরে ধীরে কাজ করবেন, একদম পিসির মতো আপনি ভিডিও বানাইতে পারবেন।
আচ্ছা, আমাদের হাতটা কিন্তু একদম বসাই দেওয়া অলরেডি শেষ পর্যায়ে চলে গেছে। এখন আমাদের মাথাটা নিয়ে আসতে হবে, লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। এরপর হচ্ছে মাথাটা আমরা গ্রিন স্ক্রিন ভাবে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কি চোখের অ্যানিমেশন এবং কথা বলার অ্যানিমেশন নিয়ে আমাদের একটা ক্লাসে রয়েছে। আচ্ছা, এই যে আমরা মাথার অ্যানিমেশনটা পেয়েছি, এটাতে আমরা ক্লিক করি এবং সুন্দর করে আমরা এখন এটা বসাই নিব। আচ্ছা, এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করব, ক্রোমাকে ক্লিক করে আমরা গ্রিন স্ক্রিন ভাবে যেহেতু আমরা আগে থেকে রেখেছি, আপনারা ভাবেন না যে এটা আমরা গ্রিন স্ক্রিন ভাবে ভিডিও আমরা নিলাম, এটা কিন্তু আমরাই তৈরি করে দিয়েছি। গ্রিন স্ক্রিন ভাবে আমরা চোখের অ্যানিমেশনটা করে নিয়েছি। আচ্ছা, সুন্দর করে আমরা এখন বসাই দিব। একটু উপরে ওঠাইতে হবে, এই জন্য আমরা এদিকে অনেকগুলো অপশন পাবো। ট্রান্সফর্মে ক্লিক করব এবং পজিশন ওয়াইডে ক্লিক করে একটু উপরে ওঠাই দিব। আচ্ছা, আমাদের কাজ শেষ। এবার আমরা চাইলে আরও একটা ক্যারেক্টার আনতে পারবেন। অনেকে বলেন যে ভাই মোবাইল দিয়ে অ্যানিমেশন ভিডিও বানালে কি আপনি বারবার ক্যারেক্টার আনতে পারবেন বা অনেক কয়টা ক্যারেক্টার আনতে পারবেন? অবশ্যই, আপনি মন চায় যতগুলো আপনি ক্যারেক্টার, সবগুলো ক্যারেক্টার আপনি এখানে আনতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা দেখি পরে যে আরেকটা ক্যারেক্টার আনা যায় কিনা। আচ্ছা, এই ক্যারেক্টারটা যদি আমরা ক্লিক করি, আচ্ছা এখান থেকে জাস্ট এই ক্যারেক্টারটা আমরা ক্লিক করলাম, ক্যারেক্টারটা আমরা একটু ঘুরাই নিব। আচ্ছা, ঘুরাই নিতে একটু সমস্যা হবে, মানে সমস্যা বলতে কি একটু সময় খাবে। আচ্ছা, সুন্দর করে এই ক্যারেক্টারটার পাটা বসাই দিলাম। আচ্ছা, পাটা বসাই দিলাম এবং সেম একইভাবে পরবর্তী যে পাগুলো আছে আপনি দেখেন, একদম আপনি ধীরে ধীরে কাজ করবেন, একদম পিচির মতো আপনি ভিডিও বানাইতে পারবেন। আচ্ছা, এই যে পাটা আছে এই পাটাও সেম একইভাবে ট্রান্সফর্মে ক্লিক করে এদিকে আমরা মনিটরিংয়ে ক্লিক করে ছোট্ট করে ঘুরে নিব। আচ্ছা, এটা আমরা একদম একটু বড় করে নিব, সুন্দর করে বসাই দিলাম। সেম একইভাবে আমরা লেয়ারে ক্লিক করব, আবার একইভাবে পিক্সেল ল্যাবে ক্লিক করে আমরা বডিটা আগে নিয়ে আসছি। আচ্ছা, বডিটা আমরা নিয়ে আসলাম, ট্রান্সফর্মে ক্লিক করে বডিটা আমরা ঘুরে নিলাম। যেহেতু আমাদের এই দিকে আনার কথা ছিল কিন্তু আমরা এদিকে এনে ফেলেছি। আচ্ছা, এখন থেকে আমরা এই যে নিচের অংশগুলো আরেকটু করে ছোট করে দিই, তাহলে সুন্দর হবে। এইটা অংশ আরেকটু ছোট করে দিই। আপনি ধীরে ধীরে কাজ করবেন, একদম আপনি যে কোনো ক্যারেক্টার আপনি মুভমেন্ট করাইতে পারবেন। জাস্ট একবার ক্যারেক্টারগুলো ডিজাইন করবেন, সেই ক্যারেক্টারটা দিয়ে আপনি হাজার হাজার কোটি কোটি আপনি ভিডিও বানাইতে পারবেন। আচ্ছা, এখান থেকে জাস্ট এই পার্ট আমরা ডিসাইড করে নিই এবং হচ্ছে কি এটা ট্রান্সফর্মে ক্লিক করে আমরা মনিটরিং ক্লিক করে ঘুরে নিই। দেখেন আমি যে কাজগুলো করতেছি এগুলো আপনি নিজেও করতে পারবেন, যদি আপনারা শিখাই দেই তাহলে আপনারাও করতে পারবেন। আচ্ছা, ট্রান্সফর্মে ক্লিক করে সেন্টার ব্যাগে ক্লিক করে ভিতরের অংশ নিয়ে গেল। এই যে কাজগুলো করতেছি ভিতরের অংশ, এবং হচ্ছে আপনি কোচে কেন ভর্তি হবেন, কোচে ভর্তি হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কোনো কিছু যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি বুঝাই দেওয়ার জন্য একজন আপনার কাছে মেন্টর থাকবে। আপনি যখন যেটা সমস্যা পড়বেন তখন সেটা আপনি বুঝাই নিতে পারবেন। এতটুকুই, এতটুকুর জন্য কিন্তু মানুষ কোর্সে ভর্তি হয়। আপনি চাইলে ইউটিউব দেখে শিখতে পারেন, কিন্তু কথা হচ্ছে যে আপনি এই যে কোচে ভর্তি হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এতটুকু। আচ্ছা, এরপর হচ্ছে আমরা হাতটা নিয়ে আসছি। আচ্ছা, এখান থেকে আমরা হাতটা নিয়ে আসবো।
এবং ফুল হাতটা আমরা আগে নিয়ে আসছি। জাস্ট এই হাতটা আমরা এখন আমরা যে কাজটি করবো, ট্রান্সফর্মে ক্লিক করে এটা একটু ঘুরাই নিব এবং সুন্দর করে আমরা একটু বসাই দিব। এখন আমাদের আবার একইভাবে আমাদের এই হাতটা চাইলে আমরা কপি করতে পারি, যেহেতু আমরা এই হাতটা নড়াচড়া করব না, সেক্ষেত্রে এই হাতটা আমরা কপি করে জাস্ট এই দিকে আমরা এখন আবার ঘুরাই দিব এবং সুন্দর করে বসাই নিব। এখন এখানে একটা প্রবলেম হচ্ছে, এই হাতটা দেখেন যে আমাদের বডির উপরে চলে গেছে, এটা আমরা নিচে নেওয়ার জন্য এখানে থ্রি ডট এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাকে ক্লিক করবো, হাতটা তলে চলে গেছে। এবং একইভাবে আমরা গ্রিন স্ক্রিন আমরা এটাও মুখ আমরা তৈরি করে রেখেছি এই ভিডিওটার। আচ্ছা, এটা আমরা নিয়ে আসছি। আচ্ছা, যেহেতু এটা কথা বলবে না, সেক্ষেত্রে কথা না বলার যেটা ভিডিও আছে এটা নিয়ে আসলাম। এদের ট্রান্সফর্মে ক্লিক করে আমরা এখানে মনিটরে ক্লিক করব। দেখেন আপনি একবারে আপনি পিচির মতো ভিডিও বানাতে পারবেন। দেখেন আমাদের ক্যারেক্টারগুলো কিন্তু সাজানো অলরেডি শেষ। আপনি এই সিনটার মধ্যে ধরেন একজন কথা বলতেছে, আরেকজন কথা বলতেছে, এই সিনটার মধ্যে আপনি মিনিমাম এক মিনিটের ভিডিও বানাতে পারবেন। এই যে দেখেন আমাদের একটা ভিডিও বানানো শেষ অলরেডি। আমরা চাইলে এখানে হাতের অ্যানিমেশন, চোখের অ্যানিমেশন সব কিছু করেছি। আমরা যদি চাই হাত অ্যানিমেশন করতে পারি। এগুলো আমি শিখাইলাম না, কারণ হচ্ছে কি আমাদের যদি সব কিছু শিখাই দিই সেক্ষেত্রে আপনি কোর্সে কেন ভর্তি হবেন। এই জন্য আপনি যদি চান ভর্তি হতে তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমরা একশো টাকার ডিসকাউন্ট রেখেছি, আজকে শেষ। যদি ভর্তি হতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।